চলতি মাসের তিরিশ ডিসেম্বর থেকে মাঠে গড়াতে যাচ্ছে bangladesh প্রিমিয়ার লিগ। তবে গেল মাস থেকেই আসন্ন আসরকে ঘিরে প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে বিসিবি। সম্পূর্ণ নতুন আঙ্গিকে এবারের bpl কে পরিচালনার কথা জানিয়েছেন।
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
সভাপতি ফারুক আহমেদ। আম্পায়ার্সদের তালিকা ইতোমধ্যেই ঠিক করে ফেলেছে bpl কর্তৃপক্ষ। এবারের bpl এ মাঠের দায়িত্বে সব মিলিয়ে থাকবেন বারো জন আম্পায়ার। এর মধ্যে দশ জন দেশি এবং দুইজন বিদেশি আম্পায়ারকে দেখা যাবে। এছাড়া ম্যাচ রেফারি হিসেবে থাকবেন চারজন। দেশের একটি গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির একটি সূত্র। এবারের আসরে উন্নত মানের D R S, hawk eye, spy camera সহ দেখা যাবে আধুনিক সব প্রযুক্তি। দর্শকদের জন্য থাকছে নানা আয়োজন। ইতোমধ্যে bpl এর মাস্কট উন্মোচন হয়েছে। এছাড়া একাদশ bpl এর অনেক কিছুতেই স্মরণ করা হবে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনকে। শহীদ মীর মুগ্ধ স্মৃতির প্রতি সম্মান জানিয়ে গ্যালারিতে দর্শকদের জন্য থাকবে বিনামূল্যে পানির ব্যবস্থা। গ্যালারির একটি অংশে থাকবে জিরো ওয়েস্ট জোন। দর্শকদের সুবিধার কথা চিন্তা করে থাকবে ই টিকিটের ব্যবস্থাও। তাছাড়া প্রথমবারের মতো এই আসরে থাকবে থিম সং, আর আলাদা আলাদা শহরে থাকছে একাধিক উদ্বোধনী অনুষ্ঠান। টুর্নামেন্টের তিন আয়োজক শহর ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে তেইশ, পঁচিশ ও সাতাশ ডিসেম্বর হবে concert. Afsana Nowrin, Bangla sports.